হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আর আজকে ব্লগটা শুরু হচ্ছে দেখো একদমই অন্যরকম একটা ব্যাপার। মানে আমি দরজা খুলে দেখলাম বাইরে খুব চেঁচামেচি হচ্ছে, কেন হচ্ছে কী হচ্ছে কিছুই জানি না। তো রিয়া আমাকে বলছিলো যাস না যাস না, বেরাস না, কাদের ঝগড়া হচ্ছে। এবার দেখলাম এরা তো আমাদের সাথেই ঘুরতে এসেছে, মানে আমাদের পাড়ার লোক। তো তখন আমি বুঝলাম যে এদের মধ্যে হয়তো কোনো ঝগড়া ঝামেলা হয়েছে। তো আমি আবার ঝগড়া দেখে নিজেকে আটকে রাখতে পারি না, তো উকি ঝুঁকি দিয়ে আর কি শুনছিলাম আর ভাবলাম ভিডিওটাও তুলি, দেখি কী নিয়ে ঝগড়া হয়েছে। তো শুনে তো আমি কিছুই বুঝতে পারছিলাম না। সবাই সবাইকে বলছিলো যে যার ঘরে যা, ঝগড়া করিস না, যা শান্ত হয়ে বস, ফেরার দিন লাস্ট দিন, এরকম ঝগড়া অশান্তি করলে হয়, ভালোভাবে ঘুরলি, এখন ঝগড়া করে কী হবে, এরকম এরকম বলছিলো। তো সেটা শুনে আমি ভাবলাম কী হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আর এই জিনিসটা আমি দেখলাম, তুমি যতই আনন্দ করে ঘোরো না কেন, মানে আমার এই পরপর এত ঘুরছি তার মাঝেও আমি দেখছি তো লাস্ট দিন বা আসার আগের দিন বা আসার দিন ঝগড়াঝাটি কিছু না কিছু হবেই, সবার সাথেই কোনো না কোনো ছোটো বিষয় হলো ঝগড়া হয়ে যায়, কেন কে জানে। তোমরা তো জানোই প্রত্যেকটা পাড়াতেই কিছু মানুষজন থাকে যারা একটু ঝগড়ুটে হয় বা মদমাতাল হয়। সেরকমই আমাদের পাড়ার বেশিরভাগ মানুষই মদমাতাল। মানে মদমাতাল মানে আমি এটা বলছি না তারা খারাপ, মদ খায়, এবার মদের নেশায় মানুষ কত কিছুই না করে, সেরকম কোনো বিষয় নিয়ে ঝগড়াটা বেঁধেছে। ভালো করে তো কিছু বুঝতে পারিনি। তো তারপর আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। মানে আমাদের ব্যাগ বোচকা তো গুছানো হয়েই গেছে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমরা নিচে এসেছিলাম কিছু খাবো। তো গলা ব্যথা করছিল, সেই কারণে রিয়া বললো চল চা খেয়ে আসি। আমিও ভাবলাম আমি তো খাই না, তো এখন গলা ব্যথা করছে যখন একটু চা খাওয়াই যাক। তো এই দোকান থেকে খেয়ে নিলাম দুটো লিকার চা, যেহেতু আজকে বাড়ি ফিরবো সেই কারণে দুধ চা খাবো না, যদি গ্যাস অম্বল হয়ে যায় সেই কারণে দুটো লিকার চা খেলাম। শুধুমাত্র গলা খুসখুস করছে আর ব্যথা ব্যথা করছিলো ঢোক গিললে, তাই। তো এই যে দুটো লিকার চা নিয়ে নিয়েছি, এখন আমরা লিকার চাটা খাবো, খেয়ে আবার হোটেলে ফিরে যাব। এখন আমার সবথেকে মাথায় বড় চাপ ছিল যে এরকম ঝগড়াঝাটি হলো ঠিকঠাক করে যাওয়া হবে কি না। আর তারপরে আরও বড় চাপ ছিল যে ওই পায়রাটাকে সঙ্গে করে নিয়ে যাব, কেউ কিছু বলবে কি বলবে না। তো হোটেলের যারা মালিক বা কর্মচারী তারা তো দেখছিল আমি দিনরাত সেবা করছি, খাওয়াচ্ছি, তারা আমাকে দেখে বলছিল দেখ ওই বাচ্চাটা ডাক্তারি করছে। তো এবার যাই হোক, আমি পায়রাটাকে খুবই ভালোবাসি, পায়রা কেন যে কোনো প্রাণীই আমি খুব ভালোবাসি, বাচ্চা কাচ্চা তো আরও ভালোবাসি। তো আমি ওকে রেখে আসলে ওকে বিড়ালে ধরবে, কুকুরে ধরবে, নাহলে ও না খেতে পেয়ে মারা যাবে। সেই ভেবেই আমি ওকে আর কি বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্ত নিই। আর যখন দেখলাম কেউ তেমন কিছু বলছে না, তখন আমি আরও সোনায় সোহাগা, আমাকে পায়ে হলো বাড়িতে তো নিয়ে যেতেই হবে, একটু বড় হলে দরকার হলে আমি ছেড়ে দেবো, কিন্তু তবুও এখনও যতদিন না ঠিক হচ্ছে ওকে বাড়ি নিয়েই যেতে পারে। তো যাই হোক, হোটেল থেকে আমরা বেরিয়ে পড়ছি, এখনই কিন্তু বাস আসবে না। আমাদেরকে জেঠু মানে রিয়ার বাবা বলছে বাস এসে যাবে তাড়াতাড়ি নাম। আর আমরা ওই ভারী ব্যাগ বোচকা নিয়ে নিচে চলে এসেছি, বাসের তো কোনো নামও নিশান নেই। আর এদিকে আমি একে নিয়ে যাবো বলে এর কাছে এসেই বসে আছি যে লোকেরা খুঁচাচ্ছে না কি করছে, কারণ অনেক বাচ্চা কাচ্চারা আছে যারা বাড়ি চলে যাবে বলে ওর সাথে দেখা করতে আসছে।
তো যাই হোক, আমি ওর ওখানে চেয়ার নিয়ে বসেছিলাম, বসে বসে ভাবছিলাম যে কীভাবে কী করব। তারপর আমি আমার একটা ব্ল্যাক কালারের টি শার্ট এই ছোট্ট ব্যাগটার মধ্যে পেতেছি। এই ব্যাগটা ফোনের দোকানের একটা ব্যাগ রিয়ার, সেই ব্যাগের মধ্যে পেতে ওকে ওর উপর বসিয়েছি। ও যেহেতু উঠতে পারে না বা বেশি ছটফট করে না, শান্ত ছিল, সেই কারণে ও চুপচাপ বসে আছে। এইভাবেই ওকে নিয়ে যাওয়ার প্ল্যান করেছি। তো সেরকমভাবে কেউ জানতো না, দু একজন ছাড়া। তো আমার বাবাও দেখলাম কিছু বলেনি, আর আমি ভেবেছি বাসে উঠে আমার কোলে বসিয়ে নেবো, কোনো সমস্যা হবে না। আর আমি তো বাসে ঘুমাবো না, ঘুমালে একটা কথা, সেই কারণেই আমি ভেবেছি আজকে ওরা নাচানাচি করবে তো ঘুম হবে না, তো কোলে বসিয়ে বসিয়ে নিয়ে যাবো। কিন্তু বিষয়টা হলো আজকে ওরা কোনো নাচানাচি সেরকম করেনি। প্রথমে একটু গান চালালেও পরে সবাই ঘুমিয়ে পড়ে, সবাই খুব টায়ার্ড আর ঝগড়াঝাটি হয়েছে দেখেই হয়তো আর গান বাজনা করেনি। থেকে বেরানোর আগে আমাদেরকে দেওয়া হয় কফি আর পকোড়া, যেটা ছিল ভেজ পকোড়া। আমি ভেবেছি চিকেন পকোড়া, সেই ভেবে নিয়েছি। সবাইকে চারটে করে দেওয়া হচ্ছিলো। তো নেওয়ার পর দেখলাম খুবই অয়েলি, সেই কারণে এক পিস খেয়ে আমি বাকিটা জেঠুকে দিয়ে দিই, যাতে আমাকে খেতে না আর বাসে বমি হবে, সেই কারণে আমি বমির ওষুধটা খেয়ে নিই। তো যাই হোক, বাসে করে নেমে গেছি আমরা একটা পেট্রোল পাম্পে, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো আর সবাইকে রাতের ডিনারটাও দিতে হবে, বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি যারা যারা খাবে তারা এসে খাচ্ছিলো, অনেকে আবার প্যাকেট করে নিচ্ছিলো। যদি এটা কন্টেনারে দেওয়া হতো খুবই ভালো হতো, কিন্তু যাই হোক এরকম থালাতে দিচ্ছিলো। এখানে জেঠু বাবা অনেকেই খাচ্ছিলো, আমি আর রিয়া খাইনি। তো এবারে বলা হচ্ছিলো যারা খাচ্ছে না বা কোনো কারণবশত এখন রাতে খেতে চাইছে না, তারা পাড়ায় যখন বাস ঢুকে পড়বে তখন বেলায় নিয়ে যেতে পারে। তো সেইটাই আমরা ভাবলাম যে পরে নিয়ে নেবো। আর বিরিয়ানি আমার খুব একটা পছন্দ না। আর এই যে দেখো, আমি যে বিছানার চাদরটা নিয়ে গেছিলাম গায়ে দেওয়ার জন্য, আমি সেটা পুরো পেঁচিয়ে মুড়ি দিয়ে তার ভিতর ঢুকে বসে আছি, আর আমার কোলের মধ্যে ও বসে আছে। এখানে ওকে চাপা দিয়ে রেখেছি, মানে অন্ধকারে ও ঘুমাচ্ছে। মাঝে মধ্যে যখন বাসটা খুব ঝাঁকাচ্ছে তখন দেখি একটু নড়ে চড়ে উঠছে, কিন্তু বাইরে বেরিয়ে আসার চেষ্টা বা ছটফট কিছুই করছিল না, কমফোর্টেবলি যাচ্ছিলো আমার সাথে। আর ও ভাবছিল যে কোথায় যাচ্ছি আমি, এত কষ্ট করে এত ঝাঁকা ঝাঁকির মধ্যে কোথায় এসে পৌঁছাবো। তো সেদিন বাসের মধ্যে কিছু সময়ের জন্য ঘুমিয়েছিলাম আর ম্যাপ দেখতে দেখতে এসেছি। জেঠিকে আমিই ফোন করেছিলাম, হাতে হাতে ব্যাগ বোচকা আছে, আর জেঠুরা তো করছিল না। তারপরে বলছিল অবশ্য যে জেঠিকে ফোন কর যে আমরা আসছি। তো জেঠি এসে আমাদের জন্য দাঁড়িয়েছিল, এই যে দেখো ব্যাগ ট্যাগ বয়ে নিয়ে যাচ্ছে। তো কালুয়াও এবার digha থেকে সবুজপল্লিতে ল্যান্ড করলো। আমার তো খুবই ভালো লাগছিল কালুয়াকে এখানে আনতে পেরে। আর আজকের ভিডিওটাতে কালুয়াকে আমি রেস্কিউ করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। পরবর্তীকালে কালুয়ার সব রকম ইনফরমেশন তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কালুয়াকে কেমন লাগলো আর আমি কালুয়াকে বাড়িতে এনে ঠিক করেছি কি ভুল করেছি কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো।
হ্যালো, আমি কালুয়া বলছি। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।